ম্যাডাম, আমার স্ত্রীর সাথে প্রতিদিন সহবাস করি, রাতে তিনবার, সহবাসে কোনো সমস্যা হবে নাকি? প্লিজ কমেন্টে রিপ্লাই দিবেন। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স অ্যান্ড সেবা ডিজিটাল ল্যাব, উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে, শিমুলিয়া, মাগুরা। আজকে কোনো এক শুভাকাঙ্ক্ষীর সুন্দর একটা কমেন্টসের অ্যান্সার করব। এই কমেন্টসটা কিন্তু অনেকেই করে থাকে। সেম একটা ভিডিও আমি আগেও করেছিলাম তো, বাট আমি আবার এটা নতুন করে করছি, কারণ এই প্রশ্নগুলো অনেক অনেক পরিমাণ আসছে। সেটা হলো, ম্যাডাম, আমার স্ত্রীর সাথে প্রতিদিন সহবাস করি, রাতে তিনবার, সহবাসে কোনো সমস্যা হবে নাকি? প্লিজ কমেন্টে রিপ্লাই দিবেন। অর্থাৎ উনি ওনার স্ত্রীর সঙ্গে রেগুলার সহবাস করে তিনবার, দু তিনবার, তো এটাতে কোনো সমস্যা হবে কিনা সেটাই উনি জানতে চেয়েছেন। আসলে সহবাস বিষয়টা নির্ভর করে সম্পূর্ণভাবে নিজের শারীরিক ক্ষমতার উপরে, যে আপনার শরীরটা কেমন আছে, আপনার শরীরে ক্যালসিয়াম ক্যালোরি ঠিক আছে কিনা, এটার উপরে নির্ভর করে। আপনার উপর নির্ভর করবে এবং আপনার যে পার্টনার থাকে, আপনার স্ত্রী থাকে, তার উপরে নির্ভর করবে। কারণ আপনি আপনার সব ঠিক আছে, আপনার স্ত্রীর তো এটা ভালো নাও লাগতে পারে, তার শরীরে তো এটা এই হরমোন, ইস্ট্রোজেন হরমোন অথবা যে ক্যালোরি, ক্যালসিয়াম সঠিক মতো নাও থাকতে পারে। আপনি তো আপনার ঠিক আছে, আপনি সহবাস করছেন, বাট সে কষ্ট পাচ্ছে, তো এটা তো ঠিক না। তো সেক্ষেত্রে আপনাদের দুজনেই আপনারা সুস্থ আছেন কিনা সেটার উপরে নির্ভর করবে। তবে তারপরেও বয়সের কিন্তু একটা বিষয় আছে, বয়স বাড়তে থাকে, আস্তে আস্তে কিন্তু হরমোনটাও কমতে থাকে। অর্থাৎ পুরুষের টেস্টোস্টেরন হরমোন, মহিলাদের ইস্ট্রোজেন হরমোন আস্তে আস্তে কমতে থাকে। অনেকে একটা সময় যে যখন কমে যায় তখন সঠিক চিকিৎসা নিলে আবার কিন্তু পূর্বের অবস্থায় ফিরে আসে। তো সেক্ষেত্রে আপনি সহবাস যদি রাতে তিনবার করতে চান, সেটা রেগুলার না করে আপনারা অকেশনালি মাসে দুবার কি তিনবার, তিন দিন বেছে নিলেন যে এই তিনটা দিন আমরা এইবার এইভাবে করব। রেগুলার হয়তো রেগুলার একবার করতে পারেন, কিন্তু স্ট্যান্ডার্ড হলো সপ্তাহে দুই থেকে তিনবার, অর্থাৎ তিন দিন। তবে হ্যাঁ, এখানে সদ্য বিবাহিত যদি থাকে, অর্থাৎ বিয়ে হয়েছে, সেক্ষেত্রে প্রথম মাস থেকে এক বছর পর্যন্ত আপনারা দু তিনবার সহবাস করতে পারেন রেগুলার। এরপরে গিয়ে বিশ থেকে চল্লিশ পর্যন্ত আপনারা চল্লিশ পর্যন্ত, অর্থাৎ বিশ থেকে চল্লিশ পর্যন্ত বিয়ে তো সাধারণত এরকমই হয়, আঠারো উনিশ বিশ বছর বয়সে মেয়েদের বিয়ে হয়, পুরুষদের পঁচিশ ছাব্বিশ বয়সে। তো আপনারা এই প্রথম মাস দু তিনবার নিয়মিত সহবাস করতে পারেন প্রথম যে বছরটা। এরপরে বিশ থেকে চল্লিশ বছরে আপনারা অসংখ্যবার অর্থাৎ রেগুলার সহবাস করতে পারেন যদি আপনাদের শারীরিক ক্ষমতা ভালো থাকে। আর চল্লিশের পরে গিয়ে পঞ্চাশ পর্যন্ত আপনারা দেখা গেল কি সপ্তাহে দুদিন করতে পারেন বা একদিন করতে পারেন। পঞ্চাশের পরে গিয়ে মাসে আপনারা দুবার করতে পারেন। এভাবে আস্তে আস্তে কমাতে পারেন। তবে হ্যাঁ, যে যদি আপনারা রাতে তিনবার সহবাস করেন তো সেক্ষেত্রে খাবারের মেনুটা আপনাদেরকে ঠিক রাখতে হবে। যে খাবারটা খেলে আপনাদের শরীর ভালো থাকবে উভয়েরই। এখানে আপনার কিন্তু নিজের সুখ না, আপনি স্ত্রীকে সুখ দিচ্ছেন, স্ত্রীর কাছ থেকে সুখ নিচ্ছেন, সেহেতু দুজনে কিন্তু ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে। তাই এখানে খাবারের মেনুটা ঠিক রাখতে হবে। আমি তো বললাম যে আপনারা অকেশনালি মাসে দু তিনবার বা দু তিন দিন আপনারা রাত্রে তিনবার সহবাস করতে পারেন। যেদিন সহবাস করবেন ওই দিন দেখা গেল এক গ্লাস কুসুম গরম দুধ, যদি উচ্চ রক্তচাপ না থাকে দুইটা হাঁসের ডিম, আর থাকলে একটা হাঁসের ডিম, একটা কলা, মধু, ঘি একটু খেয়ে নিলেন। ভাত ঘুমার আধা ঘন্টা আগে, ভাত খাবার আধা ঘন্টা পরে এগুলো খেয়ে আপনারা সহবাস করলেন। সহবাস করার পর আবার কি করবেন, আর এক গ্লাস কুসুম গরম দুধ খেলেন, একটা কলা খেলেন, কাজু বাদাম, মধু, ঘি খেলেন। তো এটা যদি ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে কিন্তু ন্যাচারাল ঘি, অর্থাৎ সরি ন্যাচারাল মধু, মধুতে কিন্তু ন্যাচারাল সুগার থাকে, তবে অবশ্যই গাছ থেকে নিজে পাড়া দেখতে হবে চাক সহ। সেটা আপনারা প্রতিদিন সকালে এক চামচ, রাত্রে এক চামচ খাইতে পারেন। এটা তো ন্যাচারাল থাকে। খেজুরেও কিন্তু ন্যাচারাল সুগার থাকে, আপনারা দুইটা খাইতে পারেন রেগুলার ডায়াবেটিস রোগীদের। তো তাহলে দ্বিতীয়বার যখন সহবাস করলেন, করার আগে আবার আপনারা এক গ্লাস এভাবে খেয়ে নিলেন।
এখন প্রথম রাত্রে আর সহবাস করার কোনো প্রয়োজন নেই, দুজন রিল্যাক্সে আপনারা একটু ঘুম দিলেন। ভোর রাত্রে উঠে যখন নামাজের সময় হবে তার পূর্বে আপনারা আবার এক গ্লাস ওই নিয়মেই খাবারটা খেয়ে আবার সহবাস করলেন। সহবাস করে ফজর ফরজ গোসল কমপ্লিট করে আপনারা তাহাজ্জুদের নামাজ এবং ফজরের নামাজটা আদায় করতে পারেন যারা মুসলমান তাদের জন্য। আর অন্য ধর্মে যারা আছেন তারা জাস্ট সহবাসের সময়টা এইভাবে করলেন, প্রথম রাত্রে দুবার, শেষ রাত্রে একবার করলেন। পাক পবিত্রে আপনারা আপনাদের উপাসনাগুলো করলেন। এটাতে কিন্তু শরীর মন সবই কিন্তু ভালো থাকবে এবং সুন্দর সারাটা দিন সুন্দর রিল্যাক্সে যাবে। এইভাবে মাসে যদি তিন দিন করেন তাহলে স্বামী স্ত্রীর ভিতরে কোনো গন্ডগোল হবে না, রিল্যাক্স আপনারা আপনাদের দাম্পত্য জীবন অতিবাহিত করতে পারবেন। সেহেতু সহবাসের সহবাসের নিয়মটা দুই তিনবার অর্থাৎ অতিরিক্ত সহবাস করার বিষয়টা সম্পূর্ণভাবে আপনাদের শরীরের উপরে নির্ভর করবে, শরীরের ক্ষমতার উপরে, সেক্স হরমোনটা কি পরিমাণ আছে এটার উপরে নির্ভর করবে। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।